কিছু বলো কি বলবো কিছু বলবে না তো তোমার দাদা বৌদি এমনি করে ধুতি ফেলে ফেলে গোটা জায়গাটা দখল করে নিবে কি করে কিছু হবে না আমার কথা শুনবে না তো রাত্রের বেলায় খেলা দেখাবো

দেখো আমাদের মাটি এ এমনি একদিন গোটা জায়গাটা দখল করে নিবে আমার যা দিয়ে মাটি লিলি কেন এই মারা মাটির নিলাম তো কি হলো আবার তো আগের মতন হয়ে গেল তুইও খুশি আমিও খুশি আমি খুশি নই আমার যা দিয়ে মাটি লিলো কেন কি করে ঘরের বড়বো বলে সব কিছু সহ্য করে আছি আর কিছু সহ্য করব না হচ্ছে যখন ভালো করেই হোক হ্যালো এটাই চাস হ্যালো কে ঝগড়া করতে চাইছে দেখাই যাচ্ছে সকাল থেকে ভাতাটা কানে ফুজুর ফুজুর করে লাগিয়ে যাচ্ছিস কি করে দেখো যেমন তাই বলছে আর তুমি চুপচাপ করে শুনছো তুমি তো আমাকে ভালোই বাসো না ঘরের ভিতরে চলে দাও এখন ভালোবাসা দেখাবো তোমার তো খাবো আর গুতাবো তোমার বৌদি তখন থেকে বলে গেছে আর তুমি আমাকে সাপোর্টই করছো না বৌদি তুমি আমাদের ভাই ভাইয়ের মাঝে বলতে এসো না তাহলে তোমার বউটা কি কেন মাথা সকাল থেকে বক বক করে যাচ্ছে ফালতু ফালতু ঝগড়া হচ্ছে সব কত করে দেবো এই তুই সব কি কেন মাথা কত করবি তুই তোর বইটা কত

হাই ভাই ঝগড়া করছিস আমাকে এর মাঝে কেন টানছিস আমি তো সে দু মুটো খেচি আর এক মুটো হাঁকছি আর তুমি যে সারা দিনে বারো বার পাদো এটা তো বললে না এই বয়সে হাগা পাদা ছাড়া কি আর করব বাবা আমার বাড়িতে খেছে আমার বাড়িতে হাঁকছে এটাও দুটো সমান ভাগে ভাগ হবে ঠিক আছে তাই হবে আজ থেকে বাবা তোর বাড়িতে খাবার আমার বাড়িতে হাঁকবে তাহলে আমি গাড় দেবো কোথায় বাবার খাওয়া হাগার যেন ভাগ হয়ে গেল তোমার জায়গাটা ভাগ করে লাও নাহলে তোমার দাদা বৌদি এমনি করে গোটা জায়গাটা দখল করে লিবে হ্যালো ছটকি তুই তো পরিবারটা ধ্বংস করলি মুখ সামনে কথা বল বড়কি ঠিকই তো বলছি খেপি চুদি সেদিন বাবাকে মাংস দিলাম বাটিটা তো গাড়ে ভরলি হারাম দাদি তোর মুখ ভেঙে দেবো সোরে বেটি তোর মুখ ভেঙে দেবো রে খাও বেটি দেখ বেটা তোরা ভাইয়ে ভাইয়ে ঝগড়া করিস না ফালতু কিছুই পাবি না দেখো বাবা তুমি যখন এতদিন আমাদের জন্য কিছু ভাবো নাই তোমাকে কিছু ভাবতে হবে না বেশ বাবা তুমি ঘর যাও ভিতরে ভিতরে যাও ভিতরে দেখ বেটা একটাই কথা বলবো তোরা জমি জায়গা নিয়ে ঝগড়া করিস না ফালতু কিছুই পাবি না ঠিক আছে জায়গা মাপবো আমিন নিয়ে আই তোর অসুবিধা হচ্ছে তুই আমিন নিয়ে আই আমি কি গান মারাতে আমিন আনবো এই মরা আমি একা কি গান মারতে আমিন নিয়ে আসবো গান মারা গেল চলো খেতে দাও চলো চলো

পেশি যাও পেশি যাও আর কত টানবো আরো যাবে বাড়ি অব্দি ধর আমি কি গান মাতে ধরবো তোর আমিন তুই ধর তাহলে আমি ভাগে বেশি লুবো তো কি হবে

ওই যাবে না কেন বলছি তো কালকে যাব আই কার যখন লিয়েছ তখন যাবই কাল যাব কাল ভিম ভিতেতে গইছে কই কোথায় গু নতুন ভিতে হ্যাঁ গু লাগবে নাকি এ তুমি রাখো তোmara গামাও আলাদা আমি খুঁজে লাগাওগা তুমি কি হইছে এ আমি একবার সাইড থেকে আসছি ভুলে হয়েছে ভাই ভাই বেশি ফ্রিজ মারিও না আমি এক মিটারও জায়গা ছাড়বো না তাতে আমার এক লিটার রক্ত চলে যা কোন সুরের বাচ্চা গেলে যে মাঠে কাঠে হেঁকে দেয় কে জানে কি করে একটু চা হলে ভালো হতো যাও একটু চা করে নিয়ে এসো আমি পারবো না ছোটকি কে বলো হ্যালো আমি সব করব তুই শুধু জায়গা লিবি আমার ঘরে দুধ নাই বেশ তাহলে লাল চাই খাও আমার ঘরে লাল নাই না মানে চা পাতা নাই না মানে চা খেলে মাইন্ড ফ্রেশ হয় তো কাজটা ভালো হতো এমনি তো আমার বাড়িতে দু তিনবার চা হয়ে যায় ওই দাদা এখানে চা দোকান কোথায় আছে এই দুপুরে চা দোকান কোথাও খোলা থাকবে না বুঝলা দাদা অনেক জায়গায় জায়গা ভাবতে যাই তো সকালবেলা চা দেয় দুপুরবেলা মাংস ভাত দেয় এবং সন্ধ্যাবেলা বৌদিগুলো দেয় না গো আমি ওসব করি নাই যা বিয়ের আগে একদম চোখ দেখাবে না আমার এখনো টাইট আছে কি করে বৌদি গেলে মানে না মানে বৌদিগুলো খেতে দেয় কিন্তু তুমি কে তোমাকে তো চিনতে পারলাম না ওটা আমাদের পাড়ার দালাল বটে দালাল বলো না বুঝলে মিলির ফিঙ্গার বলো কি মিডিল ম্যান বলো ব্রোকার বলো কিন্তু দালাল বলো না বুঝলে শুনতে অনেক খারাপ লাগে বুঝলে তোরা জায়গা মাছিস আগে বলছিস আমি খটে লাগে বিচে দাম জায়গাটা বিচে কি আমরা মাঝ মাঠে গান মারাবো নাকি তোর কোনো কাজ আছে না তাহলে ফিতে ধর সোজা চলো সোজা সোজা হলো এই পাশটা ছোট ভাইয়ের আর এই পাশটা বড় ভাইয়ের এ তুমি দাগ দাও ফিতের মাঝে মাঝে খবর পড়ে গেছে কি বলবো খেয়ে নাও গবটটা আমার দিই করে দাও तू কেন লিবি যখন সব কিছু সমান ভাগে ভাগ হয় গোবটটাও সমান ভাগে ভাগ হবে আমার গরুর গোবর আমি লব তুই কেন দব হরাম দাদি এটা তোর গরুর গোবর কি প্রমাণ আছেলো আমারও তো হতে পারে তাহলে তুই ভিডিও দেখা আমার ঘরেও তো খড় রাখা থাকে তোর গরু দেখায় তখন আমি কিছু বলি তাহলে আমার ঘরে তো ঘাস রাখা থাকে তোর গরুটা খায় আমি কিছু বলি সেদিন তোর গোড়াটাও তো খুলে گئی ছিল কে বেঁধেছিল আমিই তো বেঁধেছিলাম হ্যালো আছিসি যা ঘাটা দিছিল তোর মাঠে গোড়া ছিল কে আনলো আমি তো লাপরে পাটি ছটকি তোর গরু এটা লাদে নাই তোর গরু লাদকে আমি দেখি নাই একদম পাতলা পাতলা লাদে এবারকি বারকি আগে আমার গরুটা পেট খারাপ ছিল 100 টাকা ওষুধ খাইছি এখন এরকম দে আমার গরু গোবর আমি লব না আমি লব আমি লব না আমি লব আমি লব না আমি লব আমি লব তোরা পরের দিন লিস আমি আজকেরটা নিলাম

আমি এখানে কি করতে এসেছি জায়গা মাপতে এসছো না আমি এখানে বাল এসেছি কি করে না না সেটা বলি নাই না আমি এখানে বাল চিরতে এসেছি সালা আমার কথা কেউ বিশ্বাসই করে না তোরা ভাগ করলে আমি ঘর চললাম মারা কি করে ছোট ঝামেলা তো হতেই পারে এতে মাথা গরম করলে হবে এই যাও তো এক গ্লাস ঠান্ডা জল নিয়ে এসো মাথা গরম হয়ে গেছে মালটা

בטוב, נא אם נמניק חדשה

জায়গাটা তো সমান ভাগে ভাগ হয়ে গেলো এবার আমার টাকাটা দিয়ে দাও আমি ঘর যাব হ্যাঁ দাঁড়াও মাটিটা সমান ভাগে ভাগ করতে হবে কি বলে বলো একদম সত্যি কথা কিন্তু সত্যি কথা তো বলবে জিজ্ঞেস করা কে বলো আমি তো অনেক জায়গায় জায়গা তোমাদের মতো ছোট লোক আমি প্রথমবার দেখলাম এটা একদম সত্যি কথা এ বোকা দালাল দালাল বলো না মিডিল ম্যান বলো ব্রোকার তুমি দালাল বলো না শুনতে অনেক খারাপ লাগে কি বলে তোমরা দু ভাই তো ভবিষ্যতে ঘরবাড়ি করবে হ্যাঁ নিশ্চয়ই করবো তাহলে দু ভাইকে তিন ফুট করে জায়গা ছাড়তে হবে ওরা ছালে সাথে পারে আমি এক ফুট জায়গা ছাড়তে পারবো না আমি এক মিটারও জায়গা ছাড়ব না তাতে আমার এক লিটার রক্ত চলে যায় ভালোর জন্যই তো বলছে আমরা যখন ভবিষ্যতে ঘর বাড়ি করবো তখন আমাদের একটা রাস্তা তো থাকবে হ্যাঁ জায়গা রাখতে হবে না গান মারা গা আমি এক শুধু জায়গা ছাড়বো না সালাম মামনি তুই যখন ভবিষ্যতে ঘর বাড়ি করবি হিন্ট বালি ফেলার জন্য লরি ট্রাক্টর এগুলো তো ঢুকবে আমি তখন বুঝিয়ে নেবো তুই জায়গা ছাড় বিছাড় আমি এক সুতো জায়গা ছাড়বো না দেখো ফুট জায়গা ছাড়তেই হবে এটাই নিয়ম বালের নিয়ম মারা আমরা ঘরে পর ঘরে বুঝিয়ে নেবো তুমি টাকা নিয়ে ঘর যাও কি করে তাহলে আমাকে ধান মাইতে রেখেছিলে নিজের টাকে নিজেরা ভাগ করে দিতে কি করে তোমার দুবাইয় ঝামেলা জীবনও ঠিক হবে না খো অমনি কো ঝামেলা করতে বলতে মনে হবে আরকি জায়গা মা করছে আমাদের কি খবর তাও নাই তোমরা কে আমরা পাটির লোক চলে যাবো গান মায়াতে এসছে পার্টির লোক

এই মারা আমার দিকে কম কমলো কি করে ও পরের দিয়ে কমলে ঠিক আছে আর নিজের দিয়ে কমলে গান পাকাম গাড় পাকামো তো টাকা লিচে কেন বল তো কত লিছে আমি জানতাম তুই ঘুষ দিছিস আমার আমিনটা মানে বারোশো টাকা নিয়েছে তুই তেরোশো টাকা দিছিস একশো টাকা ঘুষ কি করে টাকার অঙ্কা দেখাচ্ছে মারা আমার তেরোশো টাকা চাঁদ আমি ডিগ্রি বালা আমিন তুমি বালের আমিন আমি এসব মানবো না শ্বুবি

বলছি বড় আমিন কি নিয়ে আসবো আগেরগুলো ছিল সব ছোট লোক আমিন আর এটা দেখেই মনে হচ্ছে বড় লোক ভদ্র আমিন তোমরা সবাই চুপ করে থাকবে কেউ কথা বলবে না বড় লোক আমিনই বটে কেসে টাকা নিয়ে আসছে ভালো করে ধরো দরকারি জিনিস আছে আমি আছি তো কি দেখো এরা কি হয়েছে না হয়েছে আমি জানতে চাই না আমি যেটা বলবো ওটাই শেষ কথা এতক্ষণ জায়গাটা মাপামাপি করলাম ওটা খাসের জায়গা খাসের জায়গা মানে সরকারের জায়গা মূর্খ তাহলে আমার জায়গা কোনটা এখানে কারোর জায়গা নাই গোটাটাই খাসের জায়গা তাই বললে হয় নাকি তার বাবাকে ডেকে নিয়ে আসছি বাবা এটা কি শুনছি আমিন বলছে আমাদের জায়গা নয় এটা বাবা তুমি সত্যি কথা বলো আমরা তো প্রথম দিক থেকে এখানেই থাকি আমাদের জায়গা নয় বলছে শুনেলও বনি কি দেখ বেটা আমি আগেই বলেছিলাম ভাইয়ে ভাইয়ে ঝগড়া করিস না ফালতু কিছুই পাবি না কেমনে দেবোনা ও মাগো ও বাবা আর ভিডিওটা শেয়ার করে দাও যাতে সবারই কাছে পৌঁছাতে পারে আর তুমি যদি এরকম গান পাটা গান ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর আমাদের ডিসক্রিপশনে আমাদের সব রকম লিঙ্ক দেওয়া আছে মানে সেকেন্ড চ্যানেল আরো শর্ট ভিডিও তারপরে ইনস্টাগ্রাম সব লিঙ্ক দেওয়া আছে ওখানে গিয়ে ফলো করো আর গাইস বিনিময় অবশ্যই করবে তোমাদের লিঙ্ক ডিসক্রিপশন দেওয়া আছে দেখা হবে পরের কোন নতুন ভিডিওতে তত টাটা